ওই সময়
আসামি পক্ষের আইনজীবীর দাবি, গ্রেপ্তার থাকা পুলিশ সদস্যরা চেন অফ কমান্ড মেনে শুধু দায়িত্ব পালন করেছেন।
এরা হচ্ছে অ্যাজ এ হুকুমের গোলাম, মানে বলা যায় অনেকটা চেইন অফ কমান্ড মেনটেন করার ক্ষেত্রে তাদেরকে হুকুম শুনতে হবে, অর্ডার শুনতে তারা বাধ্য, কিছু করার নেই এক্ষেত্রে তাদের। সে তার আইনের কাঠামোর মধ্যে থেকে সে তার দায়িত্ব পালন করেছে।
অন্যদিকে প্রসিকিউশনের দাবি, গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ, তথ্য প্রমাণ, মৌখিক ও দালিলিক প্রমাণে অভিযোগ প্রমাণিত।
শেষ হয়েছিল কবে মনে আছে? প্রসিকিউশন প্রথম এই তদন্ত প্রতিবেদনটা করেছিল, তারপরে শহীদ আনাস সহ ছয়জন নিরীহ নিরস্ত্র আন্দোলনকারী ছাত্রকে নির্বিচারে পুলিশ গুলি করে হত্যা করে। সেই পুলিশের আটজন কর্মকর্তা এবং সদস্যদের বিরুদ্ধে প্রসিকিউশন যে অভিযোগ এনেছিল সেটি মৌখিক সাক্ষী এবং দালিলিক সাক্ষ্য প্রমাণের মাধ্যমে প্রসিকিউশন প্রমাণ করতে সক্ষম হয়েছে এবং প্রত্যেকেই এই আইনের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড পাবে বলে প্রসিকিউশন প্রত্যাশা করে।
এ মামলায় সাক্ষ্য দিয়েছেন জুলাই অভ্যুত্থানের অন্যতম সমন্বয়ক সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সহ ছাব্বিশ জন। এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়ের অপেক্ষায় শহীদ পরিবারের সদস্য সহ ফ্যাসিবাদ বিরোধী জনতা। Mahmud Hasan, news twenty four, Dhaka.